বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমাদের অনার্স সেকেন্ড ইয়ার রয়েছে তাদের জন্য WH question suggestion উত্তর নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো honours second year English hand note suggestion ও উত্তর পিডিএফটি মাত্র 200 টাকা কিনতে 01850774959 হোয়াটসঅ্যাপ নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করে ইংরেজিতে 5 নম্বর নিশ্চিত করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের YouTube channel Rafia Rafi education channel থেকে অনার্স সেকেন্ড ইয়ার ইংরেজি সকল ভিডিও ফ্রি দেখতে নিচের কিউআর কোডটি স্ক্যান করো। ওকে, চলে যাচ্ছি WH question suggestion ও উত্তর। ওকে, তো দেখো WH question তোমাদের 8 নাম্বার কোশ্চেনে আসবে ইনশাআল্লাহ। তো এখানে তুমি যে বিষয়টা করবা সেটা হচ্ছে তুমি হু দিয়ে দুইটি অ্যান্সার করবা, হুইজ দিয়ে একটি অ্যান্সার করবা এবং why, what, হোয়ার এগুলো দিয়ে দুইটি অ্যান্সার করবা, ঠিক আছে? ওকে, তো দেখো এখানে একটি মাত্র শর্টকাট টেকনিক, একটি মাত্র শর্টকাট টেকনিক দ্বারা আমি তোমাদেরকে দেখাই দেবো কিভাবে তুমি যে কোনো WH কোশ্চেনের অ্যান্সার তুমি অনায়াসে করে ফেলতে পারো। তো প্রথমত তোমাকে WHটা বসাইতে হবে। তো WH কোনগুলো অবশ্যই তোমরা জানো যে what, when, where, which, how, এগুলোকে কি বলা হয়? WH বলা হয়। এরপরে তোমাকে অক্সিলারিটা বসাইতে হবে। Auxiliary am, is, are, was, were যেটা কোশ্চেনে থাকে সেটা বসাবা। আর যদি অক্সিলারি না থাকে সেক্ষেত্রে ভার্ব ওয়ান উল্লেখ থাকবে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম উল্লেখ থাকবে, তাহলে সেক্ষেত্রে তোমাকে ডু বসাইতে হবে, ভার্ব ওয়ানের জন্য ডু। আর যদি ভার্ব ওয়ানের সাথে যদি এস বা এস থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে ডাজ বসাইতে হবে। আর যদি ভার্ব টু অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে ডিড বসাইতে হবে। এরপরে সাবজেক্ট বসাবা, সাবজেক্ট বসায় বাকি অংশ বসায় দিবা প্রশ্নের, তারপরে প্রশ্নবোধক চিহ্ন বসায় দিবা, ঠিক আছে? ওকে, এইটাই হচ্ছে একটাই মাত্র শর্টকাট টেকনিক। এইখানে একটা নোট দেখতে পাচ্ছ যে I, me, মাই বা মাইন এর জায়গায় তোমাকে you, you, your ব্যবহার করতে হবে। অর্থাৎ আই এর জায়গায় ইউ, তারপরে মি এর জায়গায় ইউ এবং মাই বা মাইন যাই থাকুক তার পরিবর্তে ইউর ব্যবহার করতে হবে। অনুরূপভাবে we, us, hour এর জায়গায় you, your ব্যবহার করতে হবে। অর্থাৎ উইর জায়গায় ইউ, আসের জায়গায় ইউ এবং আওয়ারের জায়গায় ইউর ব্যবহার করতে হবে, ঠিক আছে?
এখন দেখে নাও যে কোন সময় কোন ডব্লিউএসটা বসাইতে হবে। যদি ব্যক্তি বোঝায়, ব্যক্তি বোঝালে তুমি তার পরিবর্তে হু বসাবা, বস্তু বোঝালে হুইচ বসাবা তার পরিবর্তে, স্থান যদি বোঝায় তাহলে হোয়ার, সময় বোঝাইলে হোয়েন, সংখ্যা বোঝাইলে how many, বয়স যদি বোঝায় তাহলে how old, এরপরে পেশা বা অবজেক্ট যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হোয়াট, ঘড়ির সময় যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে what time, দূরত্ব বোঝালে how long distance, পরিমাণ বোঝাইলে how amount. ঠিক আছে, এগুলো তোমাকে জাস্ট মনে রাখতে হবে যে কোন সময় কোন ডব্লিউএসটা বসে। ওকে, দেখো এখানে কাজী নজরুল ইসলাম রোট অগ্নিবীণা, এখানে বলা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম রোট অগ্নিবীণা। তো এখানে কাজী নজরুল ইসলাম, এই কাজী নজরুল ইসলাম কি অবশ্যই একজন ব্যক্তি। তো ব্যক্তি হলে তার পরিবর্তে যা শুধু হু বসায় দাও, ব্যক্তি যদি হয়ে থাকে তাহলে তার পরিবর্তে জাস্ট তোমাকে কি বসাইতে হবে, হুটা বসাই দিতে হবে। এরপর তোমার বাকি কাজ হচ্ছে শুধু প্রশ্নটা লিখতে হবে, প্রশ্ন আর কি কি আছে। জাস্ট তুমি কি করবা, কাজী নজরুল ইসলামের জায়গায় যেহেতু সে ব্যক্তি এজন্য হু বসায় দাও। তারপর প্রশ্ন এখন যা আছে কাজী নজরুল ইসলামের পরে রোড অগ্নিবীণা এইটুক জাস্ট বসায় দাও এবং শেষে প্রশ্নবোধক দিয়ে দাও। হ্যাঁ, জাস্ট এখানে কি দেওয়া হয়েছে, রোড অগ্নিবীণা এবং প্রশ্নবোধক চিহ্নটা দেওয়া হয়েছে। তো হয়ে গেল তোমার ডব্লিউএস। তো ব্যক্তি যদি থাকে প্রশ্নপত্রের মধ্যে এরকম ব্যক্তি দিয়ে ম্যাক্সিমাম গুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে ব্যক্তি থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের তো 7টা ডব্লিউএস কোশ্চেন থেকে 5টা অ্যান্সার করতে হবে, তো সবগুলোর মধ্যে ব্যক্তি থাকবে, কিন্তু সবগুলোই তো আর তুমি এই হুদা অ্যান্সার করবা না, ঠিক আছে, এটা করা ঠিকও হবে না। তো এজন্য তোমার কি করতে হবে, অন্তত দুইটা তুমি হু দিয়ে অ্যান্সার করবা। এরপর দেখো হেলথ, হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। তো দেখো স্বাস্থ্য কি কোনো ব্যক্তি? অবশ্যই না, এটা একটা বস্তু। তাহলে এই হেলথের জন্য তুমি কি বসাবা, হুইচ, তাহলে which is wealth. আচ্ছা, এরপর দেখো যদি এভরিবডি থাকে, everybody, every one, somebody, someone, all, এরকম সাবজেক্ট দিয়ে যদি শুরু হয় তাহলে সেই ক্ষেত্রেও তুমি কি দিয়ে করতে পারো, হু দিয়ে করতে পারো। এভরিবডি যেহেতু ব্যক্তিদেরকে বোঝায় তাহলে এখানে হু। আচ্ছা, এখন দেখো এই ভার্বের সাথে কি যুক্ত করা আছে, অ্যাড যোগ করা আছে, মানে ট্রাস্টের সাথে অ্যাড যোগ করা আছে, ট্রাস্ট। তো এখানে দেখো যেহেতু এখানে ট্রাস্ট এজন্য ডাস চলে আসবে, যেহেতু এখানে অক্সিলারি নাই। আর মনে রাখতে হবে যখন এভরিবডি, এভরি ওয়ান, অল, সামবডি, সামওয়ান এরকম কিছু থাকবে, তখন এরপর তোমাকে অবশ্যই সংক্ষিপ্ত নট ব্যবহার করতে হবে। তারপরে এখন প্রশ্নে যা আছে তাই, অর্থাৎ ট্রাস্টের থেকে এসটা তুলে দাও, তাহলে ট্রাস্ট, তারপর বাকি অংশ, প্রশ্নের বাকি অংশ কি ট্রাস্ট এ ট্রুথফুল পারসন, শেষে প্রশ্নবোধক চিহ্ন। ঠিক আছে? তো দেখো এই নিয়মটা কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য হবে? Everybody, every one, one, all, somebody ইত্যাদি যদি সাবজেক্ট হিসেবে থাকে। আচ্ছা, এখন দেখো যে William Shakespeare was born in 1564। তো উইলিয়াম শেক্সপিয়ার কি একজন ব্যক্তি? তো এই ব্যক্তির জন্য আমরা কি করতে পারি? এখানে হু বসাইতে পারি। ঠিক আছে? Who was born in 1564, ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, এছাড়া আমরা আরো একটা বিষয় করতে পারি এখানে। তো এখানে দেখো একটা সাল দেওয়া আছে, মানে একটা সময়, সাল তো একটা সময় অবশ্যই, যেহেতু এখানে সাল, হ্যাঁ, যেহেতু সময়কে বোঝায়, সাল বলতে তো একটা সময়কে বোঝায়, তো এই জন্য এখানে আমরা কি সময়ের জন্য কোন ডব্লিউএইচটা বসে? হোয়েন বসে, হোয়েন. তো এখানে অক্সিলারি ছিল কি ওয়াজ, তো ওয়াজ বসানো হয়েছে। তারপর সাবজেক্ট উইলিয়াম শেক্সপিয়ার, তারপর বাকি অংশ বর্ন, প্রশ্নবোধক চিহ্ন। তো হয়ে গেল তোমার ডব্লিউএইচ। আচ্ছা, এরপরে আমরা দেখি যে education is the backbone of a nation. যেহেতু এডুকেশন হচ্ছে একটা বস্তু, তাহলে এর পরিবর্তে হুইচ বসাই দিলে অ্যান্সারটা হয়ে যায়, which is the backbone of a nation. My father is a doctor. এখানে এ ডক্টর এটা একটা পেশার নাম বুঝাইতেছে। তো কোনো পেশার নাম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে হোয়াট বসাইতে হবে। তো এখানে প্রথমে হোয়াট, তারপর দেখো অক্সিলারি ছিল ইজ, আর এখানে my father ছিল, মাই ফাদারের জায়গায় তোমাকে লিখতে হবে your father. ঠিক আছে, প্রশ্নবোধক চিহ্ন। He lives in Tangail. Tangail তো একটা প্লেসের নাম, একটা জায়গার নাম। তো জায়গার নাম বললে সেক্ষেত্রে হোয়ার দিয়ে করতে হবে তোমাকে, হোয়ার। এরপরে লিভস যেহেতু এটার সাথে ডাস যোগ করতে হবে, ডাস আনতে হবে, যেহেতু ভার্বের সাথে এস যোগ করা আছে লিভস, এর জন্য ডাস। তারপর সাবজেক্ট কি he live, তো হোয়ার ডাস he live. এরপর দেখো Bangladesh became independent in 1971। তো এইখানে দেখো 1971 এটা একটা সাল বা একটা সময় বোঝাইতেছে, তাহলে সেক্ষেত্রে when did Bangladesh become independent. তো এইখানে দেখো বিকেম ছিল, বিকেম এটা ভার্ব টু, ভার্বের পাস্ট ফর্ম থাকলে তোমাকে ডিড ব্যবহার করতে হবে। এরপরে সাবজেক্ট বাংলাদেশ, আর বিকেম এর ভার্ব ওয়ান কি বিকাম, এটা তোমাকে রাখতে হবে। তারপরে বাকি অংশ ইন্ডিপেন্ডেন্ট। ঠিক আছে, ওকে। আচ্ছা, he is 20 years old, এটাতে বয়স বুঝাইতেছে, তাহলে বয়স বুঝাইলে সেক্ষেত্রে তুমি কি করবা যে how old is he.
Nobody believes a liar. তো এখানে যদি নোবডি দেওয়া কোনো কোশ্চেন থাকে, তাহলে সেক্ষেত্রে নোবডির পরিবর্তে জাস্ট তুমি হু বসায় দিবা, তাহলে who believes a liar. তো এইভাবে তুমি WH question অনায়াসে পরীক্ষায় কিন্তু অ্যান্সার করে ফেলতে পারো। তো অবশ্যই একটু তুমি বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে, তাহলে আশা করি যে তুমি WH question অনায়াসে পরীক্ষায় অ্যান্সার করে ফেলতে পারবা। তুমি যদি বোর্ড কোশ্চেন অ্যান্সার করতে না পারো, আজকের এই ভিডিও লেসন থেকে তুমি যা শিখছো এই অনুযায়ী কিন্তু অনায়াসে তুমি পরীক্ষায় অ্যান্সার করে ফেলতে পারবে। ওকে, তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।